আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক বেশি ভালো আছি। তাই তো চলে আসলাম আবারও আরেকটি রেসিপি নিয়ে। তা হচ্ছে মোমো, ডিমসাম অথবা ডাম্পলিং নামে এই খাবারটি পরিচিত। খুব সুস্বাদু এবং হেলদি একটি খাবার। যদি রেসিপি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমার পেজ ফলো করবেন। তাহলে চলুন, আমি এখানে দুশো গ্রামের মতো চিকেন নিয়েছি। এখন এটাকে আমি কিমা মেশিনে কিমা করে নিব। আমার চিকেনটা কিমা করা হয়ে গেছে। এখন মানে মোমোর পুরটা বানানোর জন্য এখানে যা যা মশলা ইউজ করা দরকার এখন এটা আমি সবটা মিক্স করে দিব। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আদা গ্রেট করে, রসুন হাফ চা চামচ তাও গ্রেট করে, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সয়া সস, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, আর এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। আমার গলাটা বসে যাচ্ছে, ভয়েসটা দিতে অনেক কষ্ট হচ্ছে, প্লিজ কিছু মনে করবেন না। এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফুট কাপের মতো ফুটন্ত গরম তেল। অবশ্যই এটা দিবেন, এটা দিলে সুন্দর একটা স্মেল আসে। এখন সবগুলো উপকরণ ভালো করে আমি একসাথে মিশিয়ে নেব। প্রচণ্ড ঠান্ডা লেগেছে। মিশানো হয়ে গেছে, এখন একটা সাইডে সরিয়ে রাখছি। আমি এই পুরটা তৈরি করেছি, আমরা সাধারণত রুটি যেভাবে বানাই ওইভাবে। আমার ওটা কিভাবে স্কিপ হয়ে গেছে তাই এটা দেখাতে পারলাম না। দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, দেখুন কতটা সফট হয়েছে। এখান থেকে আমি কিছু লম্বা করে লেচি, ছোট ছোট করে লেচি কেটে নিব। দেখুন লেচিগুলো এখন একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি। এখান থেকে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি আর একটা একটা করে বেলে নিচ্ছি। যারা নিয়ে আমার মতো মোমো বানাতে পারে না, আজকে রেসিপি তাদের জন্য। আমি কিন্তু মোমো বানাতে পারি না, চাই যেমন তেমন একটা ভাঁজ দিয়ে বানিয়ে নিলাম। একটা রুটি বেলে নিয়েছি, এখন রুটিটা মাছ থেকে কেটে নিচ্ছি। প্রথমে একটা সাইডে আমি কিছু পুর দিয়ে দিচ্ছি।
পুরটা দিয়ে আমি নিচ থেকে এটাকে হোল করে পুরটা ঢেকে দিব। ঢেকে দিয়ে এটাকে একটু চেপে দিব যাতে ভিতরে পুরটা বের হয়ে না যায়। এখন আমি একটা সাইড থেকে হোল করে ঘুরিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার একটা চিকেন মোমো। একটা গোলাপের মতো দেখা যাচ্ছে। আমি আবারও বলছি, যারা আমার মতো মোমো বানাতে না পারেন তারা কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারেন। আমি আপনাদের সুবিধার্থে আরও একটা দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, প্লিজ যদি আমার চ্যানেলটা এখনও কেউ সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আমার রেসিপিগুলো যদি এতটুকু আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাও ফলো করবেন। কথা বলতে বলতে আমি এভাবেই সবগুলা করে নেব। আমি দেখুন একটা আরেকটা রুটি নিয়ে নিচ্ছি। এটাকে আমি অন্য একটা ভাঁজ দিব, যেহেতু আমি বলছি যে মোমো বানাতে পারি না। এই যে দেখুন আমার কি অবস্থা। যারা আমার মতো মোমো বানাতে পারে না এবং সহজভাবে বানাতে চান তাহলে এই রেসিপিটা অবশ্যই ফলো করবেন, তাহলে অবশ্যই আপনারা বানাতে পারবেন। দেখুন কি হাল অবস্থা। সেম প্রসেসে আমি সবগুলো করে নিচ্ছি। আমার করা হয়ে গেছে। এখন আমি ভাপে দেওয়ার জন্য একটা রাইস কুকারে নিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করার পরে একটা একটা করে আস্তে আস্তে স্টিমারের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলাতে আমি হাঁড়িতে পানি দিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু আমি ফুল দিই নাই, ফুল দিলে কিন্তু আপনার ভাপটা এসে সরাসরি মোমোর মধ্যে লেগে যাবে, তাহলে ভালো হবে না। এখন আমি স্টিমারের মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব দশ মিনিট। ফিরে আসলাম দশ মিনিট পরে। দেখুন দেখিয়ে বোঝা যাচ্ছে এটা সিদ্ধ হয়ে গেছে। এখন একটা আমি উঠিয়ে নিচ্ছি। আর অবশ্যই এখন আপনি চুলার আঁচটা কমিয়ে অথবা বন্ধ করে দিতে পারেন, নাহলে হাতে তো ঝটপট তৈরি হয়ে গেল আমার চিকেন মোমো। অবশ্যই বাসায় ট্রাই করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। আমি ডাম্পলিং সস দিয়ে এটাকে পরিবেশন করছি, আপনারা চাটনি বা বিভিন্ন ধরনের সস দিয়ে পরিবেশন করতে পারেন। অন্য কোনো রেসিপিতে অবশ্যই আমি এই সসটা আপনাদের সাথে শেয়ার করব। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।
আরে পুরে হয় না, পুরে অল্প কিন্তু দিয়ে দিতাম গিয়া তুই।
আপনাদের দোয়ার মাঝে আমি যেন ভালো থাকি। আবারও বলছি, আমার পেজ ফলো করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।